আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। অনেক দিনের একটা শখ পূরণ করলাম আজকে ট্রেনে ওঠার, কারণ আমি আগে কখনো ট্রেনে উঠি নাই। তাই ভাবলাম যে ঢাকা থেকে যখন বাড়ি যাইতেছি তখন ট্রেনে করেই বাড়ি যাই। ওইখানে সিরিয়াল দিয়ে টিকিটের জন্য দাঁড়াইছিলাম, তারপরে টিকিট নিয়ে চলে আসছি স্টেশনের ভিতরে ট্রেনের কাছে। এই যে আমার পিছনে যে ট্রেনটা দেখতেছেন, ওই ট্রেনটাতেই আমি উঠব। ট্রেনের বগি হচ্ছে খ। এই যে এই দরজাটা দিয়ে আমি ভিতরে যাব। ট্রেনের ভিতরে উঠে বসলাম, তারপরে একটু ভিডিও নিলাম। আসলে ট্রেনে উঠে আমি কখনোই কোথাও যাইনি, অনেক ভালো লাগতেছিল যেহেতু জীবনে প্রথম ট্রেনে চড়ে কোথাও যাওয়া। দেখেন সাইডে আর একটা ট্রেন আসছে, এসে থামছে, তাই সেটারও একটু ভিডিও শুট নিলাম। পিছন দিক থেকে এবং সামনের দিক থেকে দুই দিক থেকেই দেখাচ্ছিলাম ভিডিওটা। এত কাছ থেকে ট্রেন কখনো দেখিনি, খুবই ভালো লাগছে। অনেক বড় ছিল ট্রেনটা, আমাদের ট্রেনটাও অনেক বড়। ট্রেনটার নাম হচ্ছে নকশিকাঁথা। আমি যাব হচ্ছে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত। অবশেষে ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে। খুবই ভালো লাগতেছিল, ট্রেনটা আস্তে আস্তে যাইতেছিল। লাইফের ফার্স্ট ট্রেনে চড়া। আসলে যদি ট্রেনে না চড়তাম তাহলে বুঝতাম না যে ট্রেনে চড়ার মজাই আলাদা। বাসে তো কত চড়েছি। দেখেন আমি এতটা পরিমাণের খুশি ছিলাম যে ভিডিও নেওয়ার সময়ই দেখাচ্ছিলাম যে আমি কতটা খুশি। ওয়েদার এত ভালো ছিল কি আর বলবো। কাশফুলগুলা দেখেন, জাস্ট ওয়াও।
আমি ঢাকায় আসার সময় কাশফুলগুলো তখন হলো ফুটতেছিল, এখন বেশিরভাগ কাশফুল মারা গেছে। যেতে যেতে দেখলাম একটা পার্ক, এটাকে আমি একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগতেছিল ট্রেনে থেকে পার্কটাকে দেখতে। আমি জানি না ওই পার্কের নাম কি এবং কোন জায়গায় এটা। দেখেন আমার পিছনে কয়েকটা ভাইয়া আছে, ভাইয়াগুলো মানে ভিডিও করতেছিল, তারা হয়তো বুঝতে পারছে যে আমি ভিডিও বানাই। ওনারা একটু হাই করে দিচ্ছিল আমাকে ভিডিও করা দেখে। তারপরে দেখেন একটা ব্রিজের নিচ দিয়ে আমাদের ট্রেনটা যাইতেছে। আমার সত্যি এত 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 পরিমাণ ভালো লাগছে যে দেখেন আমি ভিডিওগুলো করার সময় একদম আনমনে খুশিতে ভিডিও করতেছিলাম। একাই ছিলাম আমি, যদি আমার সঙ্গে আরও কেউ থাকতো তাহলে আর বেশি ভালো লাগতো, বেশি এনজয় হতো। কিন্তু একা আমি অনেক অনেক এনজয় করেছি, খুব ভালো লাগতেছিল আমার। আমি নামবো হচ্ছে ফরিদপুর। ট্রেনে করে ঢাকা থেকে কমলাপুর থেকে যাব হচ্ছে ফরিদপুর। ভাঙা নামলে বেশি ভালো হতো, বাট ফরিদপুর নামছিলাম। কেমন হয়েছে আমার ভিডিওগুলো? যদি ভালো হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। ভাইয়াগুলো আমাকে হাই করে দিচ্ছিল। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।